আজকে আমরা 11তম অধ্যায় তথ্য উপাত্ত তথ্য উপাত্ত অধ্যায়ের 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো করব। আচ্ছা, 1 নম্বর কি আছে আমাদের বলো দিন? নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়? কোনটা হবে উত্তর?
ঘ।
উপাত্তগুলোর মধ্যে শেষ এবং প্রথম উপাত্তের সমষ্টি, তাই তো?
ঘ নাম্বার ঘ।
ঘ নম্বর। তাহলে কি হবে উত্তর?
প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত
প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার ব্যবধান। তারপরে কি আছে? একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? শ্রেণী গণসংখ্যা। 18, 8, 12, 16, 17, 20 সংখ্যাগুলোর গড় কত? এগুলো যদি যোগ করি তাহলে আমাদের কত বেরোচ্ছে? 14.6। এটা কোনটা?
সূত্র আছে, সূত্র আছে না গড় নির্ণয়।
না, এর সূত্র নেই, এখানে সরাসরি যোগ করে ভাগ করে দেবো 5 দিয়ে, তাহলে কত হবে উত্তর? হ্যাঁ, 14.6। ক্লিয়ার এটা। তারপরে 4 নম্বরটা 10, 12, 14, 18, 19, 25, এটা জোড় না বেজোড়? প্রথমটা হচ্ছে, 4 নম্বরটা হচ্ছে জোড় সংখ্যা, তাই না? তাহলে মধ্যের দুটো সংখ্যা 18 এবং 14, এই দুইটার যোগফল কত? সমষ্টি কত? 18, 14, 22, 32, 32-এর অর্ধেক করলে কত হয়? 16। এদের মধ্যে হচ্ছে 16, এদের মধ্যে কত হবে? এটা কি বুঝতে পারছো? গ নম্বরটা তুই বুঝতে পারছিস? ওকে। তারপরে 5 নম্বর প্রশ্নটা দেখে, 6, 12, 7, 12, 11, 12, 11, 7, 11, এর প্রচুরক নিচে কোনটি? কেন? প্রচুরক কাকে বলে? কেউ পারবা? প্রচুরক কাকে বলে কেউ পারবা?
উপাত্তের মধ্যে যে সংখ্যাটি একাধিক
একাধিকবার থাকবে, সর্বাধিকবার, একাধিকবার না, ওটা বলা হয় সর্বাধিকবার তাকে প্রচুরক বলে। নিচের তোমাদের শ্রেণীর 40 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সরণি দেওয়া হলো।
শ্রেণী ব্যাপ্তি কত? 41 থেকে 55, 56 থেকে 70। তবে গণসংখ্যা আছে 6, 10, 20, 4। এই সারণীর আলোকে 6 নম্বর থেকে 8 নম্বর প্রশ্নের উত্তর দাও। উপাত্তগুলো শ্রেণী ব্যাপ্তি কোনটি? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি 5। কিনা বললেন? হ্যাঁ, 55 বিয়োগ কত? 41 যোগ 1। শ্রেণী ব্যাপ্তি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1। এটা শ্রেণী ব্যাপ্তির 55 থেকে 41 বিয়োগ করলে কত হয়? হ্যাঁ, 5 হয়, 14 হয়, যোগ 1 সমান সমান 15। শ্রেণী ব্যাপ্তি কত হবে?
15, 15।
শ্রেণী ব্যাপ্তি হবে, বোঝা গেছে কথা? বুঝতে পারছো? শ্রেণী ব্যাপ্তি কত? 15। দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান কোনটি? দ্বিতীয় শ্রেণীর, দ্বিতীয় শ্রেণী কত? 56 থেকে 70, 56 থেকে 70। আর বেটা আবার যোগ এক দেয়। দেখি এই দুটোর যোগফল, এই দুটোর যোগফল কত? 6 7 5 12 ভাগ 2, দুইতে ভাগ করলে কত হবে? 6 দুগুণি 12, 6 কে 6, 6 দুগুণি 12, 3 দুগুণি 6, 63। হ্যাঁ, মেলা কম, মেলা কম। 20-22 জনের মধ্যে এই কজন, 10 জন আসছে, 11 জন আসছে, 12 জন আসছে।
কোন ক্লাস?
Class 8।
ঠিক আছে।
আমার 2-3 জন আসলে ফোন দিছি, ওই দুইটা মেয়ে আসছে। তাহলে এখানে উত্তর কত হবে?
63, 63।
হ্যাঁ, 63 আছে, অপশন আছে খ নম্বর, তাই না? ওকে। প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কোনটি? প্রচুরক শ্রেণী নিম্ন সীমা কত হবে? 71। 71 কেমনে হলো কেউ বলতে পারবা? একজন কেউ বলতো?
স্যার, এই যে সারণীটা দেওয়া রয়েছে, সারণী সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 20, তাই এটা হচ্ছে প্রচুরক।
প্রচুরক শ্রেণী, ওটা হচ্ছে প্রচুরক।
এবারে প্রচুরক শ্রেণী ব্যাপ্তি রয়েছে সর্বনিম্ন 71, তাই অ্যান্সার হবে।
ওকে, আরেকবার বলো একটু। বলো।
এই জায়গায় যে শ্রেণী সারণীটা রয়েছে, সারণীর সব থেকে যে বড় প্রচুরক সংখ্যা হচ্ছে 20, আর এই যে 20-এর উপরে যে শ্রেণী ব্যাপ্তি রয়েছে, শ্রেণী ব্যাপ্তির সব থেকে নিম্নসীমা 71, সো অ্যান্সার 71।
হুম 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 ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তারপরে এসে আমরা তাহলে 71, এটা কি বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখন আমরা 9 নম্বর প্রশ্নের সমাধান করবো। 9 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে? আবার কর ভিডিওটা।